ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয়, ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
খাগড়াছড়িতে এক স্কুল ছাত্রী ধর্ষণের ঘটনায় পাহাড়িরা আন্দোলনে নেমেছে। কিন্তু আন্দোলনের স্লোগান শুধুই অপরাধীর বিচারের দাবি নয়, বরং পাহাড় থেকে সেনা হটাও। আর এখানেই ধরা পড়ে তাদের মূল উদ্দেশ্য। এটি আর কেবল ন্যায় বিচারের প্রশ্ন নয়, বরং একটি সংগঠিত দেশবিরোধী কার্যক্রম। পাহাড়ি গোষ্ঠীর একটি অংশ বহুদিন ধরেই চট্টগ্রামকে আলাদা করার স্বপ্ন দেখে আসছে। সেনা প্রত্যাহারের দাবি সেই পরিকল্পনারই অংশ। আমরা অতীতে দেখেছি পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলো কতটা হিংস্র হতে পারে। তারা বহুবার হত্যাযজ্ঞ চালিয়েছে, এমনকি নৃশংসতার সীমা পর্যন্ত পৌঁছেছে। যদি সেনা প্রত্যাহার করা হয়, তবে পাহাড়ে আর কোনো সাধারণ মানুষ নিরাপদে থাকতে পারবে না। শুরু হবে সন্ত্রাস, দখলদারি, চাঁদাবাজি, এমনকি একসময় তারা প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করতে পারে। তাই পাহাড় থেকে সেনা সরানো মানেই রাষ্ট্রের নিয়ন্ত্রণ দুর্বল করা, বরং শান্তি ও নিরাপত্তার স্বার্থে পাহাড়ে আরও সেনা মোতায়েন করাই এখন সময়ের দাবি।
আদিবাসী বলে পরিচয় দিতে হবে, তাহলে আমাদের পরিচয় কিন্তু বিকৃত হয়ে যাচ্ছে। আমার পরিচয় শাক, ঠিক তেমনি মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, মারমা, তঞ্চঙ্গা, আমাদের প্রত্যেকের আলাদা পরিচয় রয়েছে। এই পরিচয়ে বেঁচে থাকার জন্য যদি অধিকারের জন্য রাজপথে নামতো, তাহলে তাদের পক্ষে আমি কথা বলতে পারতাম। কিন্তু আমরা আজকে তাদের হয়ে আমরা কথা বলতে পারছি না, কারণ পার্বত্য চট্টগ্রামে যে সকল অবৈধ অস্ত্র ধরে আছে, সেই সশস্ত্র সংগঠনগুলো এই পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আপনারা সকলে জানেন, ত্রিপুরার রাজপ্রধান প্রদ্যুৎ মাণিক্য বর্ম, সে কি বলেছে? গ্রেটার ত্রিপুরা বানাতে চায়। সে গ্রেটার ত্রিপুরা কেন বানাতে চায়? এরা এই ফেনীর পর থেকে আমাদের পার্বত্য চট্টগ্রামকে এরা দখল করতে চায়, আমাদের বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে চায়। এই পায়তারার জন্য আপনার প্রদ্যুৎ বর্ম মানিকের সাথে আমার পার্বত্য চট্টগ্রামের যেই সকল আঞ্চলিক সংগঠনের নেতাকর্মী রয়েছে, তাদের একটা সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের জায়গা থেকে এরা বারে বারে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার পার্বত্য চট্টগ্রামে যে সকল সাধারণ মানুষ রয়েছে, কৃষক রয়েছে, তাদেরকে ব্যবহার করে এরা রাজপথে নামিয়েছে। আপনার ঘর পুড়ে যাচ্ছে, আমার ঘর পুড়ে যাচ্ছে, বিনিময়ে আমরা আক্রান্ত হচ্ছি, তাদের ছেলে মেয়েরা, তাদের পরিবার কিন্তু আক্রান্ত হচ্ছে না। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, অনেক সেনা জওয়ান, সেনা অফিসারদের গাড়ি, বিডিআরদের গাড়ি আক্রমণ করা হয়েছে। যেহেতু একটা ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়েছে, আক্রান্ত হতেই পারে। তবে আইন নিজ হাতে তুলে নেওয়াটা আমি মনে করি এটা আমাদের জন্য, পার্বত্যবাসীর জন্য এটা লজ্জার, লজ্জার। তাই সবাইকে অনুরোধ করব, এই যে আঞ্চলিক সংগঠন, রাষ্ট্রদ্রোহী সংগঠন চাকমা জাতির যে উগ্রতার, এই উগ্রতার ফাঁদে পড়লে মারমা জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে, ত্রিপুরা জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে, শাক জাতির অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পার্বত্য চট্টগ্রামে যে সকল জাতিরা রয়েছে, এই জাতিদের অস্তিত্ব থাকবে না। অস্তিত্ব যদি রক্ষা করতে চান, তাহলে এই বাংলাদেশ সরকারের সাথে সম্পর্ক রেখে, সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার সাথে সম্পর্ক রেখে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রাম থেকে অবৈধ অস্ত্র মুক্ত হবে। সকলকে ধন্যবাদ।